আসসালামু আলাইকুম। দেশের বিভিন্ন জেলা থেকে যে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো একশো সাতাশ দিন বয়স, তার কারণ আর বারো থেকে চোদ্দ দিন পর ডিম চলে আসবে। এটা আমি অবশ্যই এখানে দশ হাজার ছয়শো মুরগি রয়েছে। আপনারা যদি ক্রয় করতে চান অথবা নিতে চান, আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে এই নাম্বার থেকে যোগাযোগ করে নেবেন। কেন নেবেন, কি কারণে নেবেন, এটা অবশ্য আপনাকে বুঝতে হবে। আপনি যে আমার কাছে নেবেন মুরগিটা, আপনি কি কি দেখে নেবেন, এখানে ভ্যাকসিন করা আছে কিনা আছে। আমি আপনাদেরকে শুরুতে কিছু টিপস দিব কি করে আপনারা মুরগিটা কিনতে আসলে কি কি করণীয় দরকার, আপনি সেটা আমি আজকে বিলিং করে আপনাদেরকে বলে দেবো। আপনারা মুরগি কিনতে আসলে অবশ্যই প্রথমে জাজ করবেন যে এটা কোন জাতের মুরগি, এটা কোন হ্যাচারি থেকে আনা হয়েছে, সে পেপারস আপনাকে দেখবেন। এটা কাজী না নাহার না আফতাব, এটাকে আপনি জাস্টিফাই করবেন। আর পরবর্তীতে দুই নম্বরে আপনি দেখবেন যে এটা পরিবেশ সম্পর্কে কি পাওয়া যায়। পরিবেশটা যদি আপনার দেখা যায় বায়ু সিকিউরিটি যদি না থাকে তাহলে ওই জায়গার মুরগিটা কখনো নেবেন না। তার কারণ ছোটবেলার থেকে যদি অ্যামোনিয়া গ্যাস যদি তৈরি হয় অথবা কোনো ভাইরাস আক্রান্ত হয়, ওটা কখনো বড় হলে এটা কখনো সারে না। আপনি যতই চিকিৎসা করেন না কেন কখনো সারবে না। তদরূপ আমি বলতেছি যে বায়ো সিকিউরিটি যে জায়গায় আপনার আছে সেই জায়গার মুরগিটা আপনি সংগ্রহ করতে হবে। আরেকটা বিষয় হলো যে ভ্যাকসিন, আমার প্রত্যেকটা ভিডিওতে ভ্যাকসিন সম্পর্কে আলাপ আলোচনা করি, আপনারা ভিডিওটা দেখেন। ভ্যাকসিন এমন একটা সেন্সিটিভ জিনিস, ভ্যাকসিন যদি করা না থাকে আপনি কখনো মুরগিটা বাঁচাইতে পারবেন না। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হলো যে আপনার মুরগিটা অবশ্যই বয়সের একটা তাপমাত্রা আছে। যেমন আশি দিন বয়স হয়ে গেলে দেখা যায় আমাদের মতো অসাধু ব্যবসায়ী যারা আছে একশো বিশ দিন বলো, এটা কখনো, এটা অবশ্যই আপনারা জাস্টিফাই করবেন। কি করে করবেন, কত তারিখে আপনার একদম জিরো বাচ্চা এনেছে সেই রিসিপ্টটা চাবেন। সেই রিসিপ্টটা দেখলে পরে আপনি তারিখটা বাইর করতে পারবেন যে কতদিন বয়স হয়, কখনো আপনাকে ঠকাইতে পারবেন না। আরেকটা ব্যাপার হলো যে আপনি এখানে অনেকগুলো ভ্যাকসিন দেওয়ার দরকার। কি কি ভ্যাকসিন করছে আপনি কি করে বুঝবেন যে এটা সঠিকভাবে ভ্যাকসিন করছে কিনা করছে, আপনি কি করে বুঝবেন? আপনি এক ডিস্ট্রিক্টে, আমার ফার্ম এক ডিস্ট্রিক্টে, কিন্তু এটাকে বোঝার বিষয়টা আছে। তার কারণ আপনি মুরগিটা নিয়ে অবশ্যই মুরগির গায়ের থেকে ব্লাড নেবেন, ব্লাড নিয়ে আপনি ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করবেন। ল্যাবে যদি টাইটার ল্যাবের পরিপূর্ণভাবে যদি থাকে তাহলে বুঝতে পারবেন যে অবশ্যই এটাকে আপনার মুরগিটা সুস্থ আছে, অবশ্যই ভ্যাকসিন করছে। ভ্যাকসিন যদি না করে থাকে একশো ছাব্বিশ দিন সাতাশ দিন পর্যন্ত আমরা আনতে পারতাম না, কিন্তু আনতে পারে। কত কত অসাধু ব্যবসায়ী আছে দুই চারটা করে ভ্যাকসিন করার পরে আপনাদের হাতে তুলে দেয়। কিন্তু মুরগিটা আপনি যে আমার এখান থেকে নিয়ে যাবেন, যাওয়ার পরে অবশ্যই আপনি ওই মুরগিটাকে যে দুইটা বছর টেকিয়ে রাখবেন, অবশ্যই ভ্যাকসিন থাকতে হবে। আরেকটা বিষয় হলো যে এইখানে বার্ড ফ্লু একটা ভ্যাকসিন আছে, বার্ড ফ্লু ভ্যাকসিন একটু রেটটা বেশি, কোনো পুলেটের মালিক বার্ড ফ্লু ভ্যাকসিনটা করে না। আর আমি আমি করব কারণ এই কারণে আমি নিজস্ব সেটার জন্য তৈরি করেছি। যদি আমি বিক্রি করতে পারি তাহলে মনে করেন যে আমি দিয়ে দিব, আর যদি না করতে পারি তাহলে আমার সেটা আমি তুলে ফেলবো। এই জন্য বার্ড ফ্লু ভ্যাকসিনটা অবশ্যই এটা তৈরি করছে। বার্ড ফ্লু ভ্যাকসিনটা, বার্ড ফ্লু যে ভাইরাসটা আক্রান্ত হয় কিভাবে একটু সংক্ষেপে আপনাদেরকে বলে দেই। এটা ইন্ডিয়া পার্শ্ববর্তী এলাকার থেকে অতিথি পাখির মাধ্যমে এসে আমাদেরকে এটা অ্যাটাক করে, এই জন্য এটা অবশ্যই বার্ড ফ্লুর দরকার। আর একটা ভ্যাকসিন মারেক্স, এই মারেক্স ভ্যাকসিনটা অবশ্যই দেখবেন যে প্রতিটা মুরগির গায়ে একটু হাত দিবেন কাঠের মতো হয়ে আছে, অবশ্যই এই মুরগিটা আপনাকে নেওয়া যাবে না, তার কারণ এটা কখনো কোনোদিন ডিম দিবে না। মারেক্স ভ্যাকসিনটা খুব একটা সেন্সিটিভ ভ্যাকসিন, এটাকেও আপনাকে দেখতে হবে। মুরগিটা যখন আপনি কিনতে আসবেন অবশ্যই কষ্ট করে হলেও প্রতিটা মুরগির গায়ে যখন আপনি গাড়ি লোড দিবেন ওই মুরগিটা বডিতে একটু হাত দিয়ে চেক দিয়ে চেক দিয়ে ওঠাবেন, তাতে করে আপনি অবশ্যই আপনি লাভবান হবেন। আমি যদি আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা না বাড়িয়ে এখানে শেষ করছি। খোদা হাফেজ।